ঈদের সময়তে আসলে একটা ক্যাটালগে যে ব্র্যান্ডের ড্রেস ছাড়া কিন্তু আমাদের ঈদটা একদমই ইনকমপ্লিট থাকে। তো আপনাদের জন্য আজকে একটা বিগেস্ট অ্যারেঞ্জমেন্ট আছে আমাদের পক্ষ থেকে। তো জেড ব্র্যান্ডের ক্যাটালগের এই ড্রেসগুলো আমরা পেয়ে যাব আজকে একদমই নামমাত্র দামে। ক্যাটালগের ড্রেস থাকবে, প্রত্যেকটা ইম্পোর্টেড কটন ফেব্রিকের মধ্যে আমরা পেয়ে যাব। অনেকগুলো কালার আছে, ফার্স্টের কালারটাই আমার মিস আউট হয়ে গেছে, আমি শুরুতে দেখাবো আপনাদেরকে। এটাও দেখেন কি সুন্দর করে প্রিন্টিং করে দেওয়া ক্যাটালগের মধ্যে থাকছে। জেড ব্র্যান্ড মানেই ইউনিক অ্যান্ড একটু হচ্ছে ডিফারেন্ট কিছু। এগুলো আফটার মেকিং এত সুন্দর লাগবে, যখন আপনি এটা ওয়্যার করবেন তখন এটা লুকিংটা আপনি বুঝতে পারবেন। প্রত্যেকটা ক্যাটালগ সহ আপনারা পেয়ে যাবেন। এটাও দেখেন কি সুন্দর একটা প্রিটি কালারের মধ্যে আছে মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার ইউনিকের মধ্যে থাকছে। এটাও দেখেন প্রত্যেকটা ক্যাটালগ সহ আপনারা পেয়ে যাবেন। আমি ক্যাটালগ সহ দেখাবো। এন্ড then হচ্ছে আমাদের লাস্টে কিন্তু দুটো কালার আছে। এটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর প্রিন্ট ওয়ার্কের মধ্যে থাকছে এন্ড অনেকগুলো কাজও কিন্তু আমরা এটার সাথে কমপ্লিট করা পেয়ে যাবো। শুধু যে আমরা ড্রেস পাবো, প্রিন্ট পাবো এরকম কিন্তু না, আমরা কিন্তু এটার মধ্যে অনেক অনেক লাক্সারিয়াস কাজও পেয়ে যাবো। তো সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যায় এবং আমাকে শিওর করতে হবে net, light, sound all okay
লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। তো আজকে স্পেশাল লাইভটা একদম স্পেশাল একটা ড্রেস দিয়ে স্টার্ট করতে যাচ্ছি। শুরুতেই আমি আমার পছন্দের একটা কালার দিয়ে শুরু করে দিই। এটা দেখেন কি সুন্দর একটা ক্যাটালগের মধ্যে আছে। অল কালার্স আর বিউটিফুল, প্রত্যেকটা কালার বিউটিফুল বিউটিফুল এর মধ্যে থাকছে। এক একটা কালার দেখলেই বলবেন যে না, এটা মেইনলি হচ্ছে ঈদের কালেকশন। যারা ঈদে কমফোর্টেবল কিছু চান যে না আমি টেলরিং ডিজাইন অ্যাড করবো, নিজের মতো করে পরবো, তাদের জন্য কিন্তু স্পেশাল কালেকশন থাকছে। তো আজকে এটা দিয়ে আমি স্টার্ট করে দেই। প্যাকেজিংটাও আপনারা দেখতে পাবেন একদম প্রিমিয়াম প্যাকেজিং এর মধ্যে আছে, উইথ ক্যাটালগ সহ দিয়ে দেওয়া আছে। ক্যাটালগ সহটাও সবকিছু দিয়ে দেওয়া থাকবে। আর আপনারা জানেন আমাদের Attitude ডেলিভারি প্রসেসিং, আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন উইথ হোম ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি। অর্ডারের ক্ষেত্রে আপনাদেরকে একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন অ্যান্ড হোম ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। ক্যাশ অনে পাচ্ছেন যেহেতু আপনি নিজে চেক আউট করে দেখে নিতে পারবেন। ক্যাটালগ সহ ড্রেস আপনারা বুঝে নেবেন। এবং এরপরে আমরা ড্রেসের ডিটেলে চলে যাই। এইটার প্রিন্টিংটা দেখেন এত সুন্দর, পুরো জাদু মাখা প্রিন্টিং এন্ড প্রত্যেকটার এরকম লাক্সারিয়াস অ্যানাদার অ্যানাদার প্যাচেস দিয়ে দেওয়া থাকছে। এগুলো আপনারা টেলরিং করে খুব সুন্দর করে কাট ওয়ার্ক করে বসিয়ে নেবেন। এবং দোপাট্টাটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি লাক্সারি পিওর শিফন। আসলে এই কালেকশন গুলো না আপু সবার ড্রিম কালেকশন হয় না যে কিছু ড্রেস আমাদের একটু ড্রিম কালেকশন থাকে, ওইরকম থাকছে। এবং আমি ড্রেস দেখাতে দেখাতে একই সাথে আপনাদেরকে আমাদের শপ অ্যাড্রেসটাও বলে দিচ্ছি। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. আপনারা যদি কেউ চান শপ থেকে এসে দেখে শুনে পারচেস করবেন, that's fine. অথবা আপনারা ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতেও কিন্তু ড্রেস নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। আমার ড্রেসের দোপাট্টাটা আমি একটু রেখে নেই, সবাই একটু love like wow reaction done করে দিবেন। অনেক অনেক সুন্দর সুন্দর লাক্সারিয়াস ড্রেস থাকছে এখানে।
তো আমি ড্রেসটা একটু দেখাই যে কতটা প্রিমিয়াম একটা কোয়ালিটির মধ্যে আপনারা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একই সাথে সবকিছু অ্যাটাচ করে দেওয়া আছে। একটু love like wow reaction done করে দিতে হবে, কারণ জেড ব্র্যান্ডের ক্যাটালগের ড্রেস দেখাচ্ছি, পুরো মাথা নষ্ট কালেকশন। এটার ফেব্রিকটা আমি ফার্স্ট যদি একটু বলি, এটার ফেব্রিকটা কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড একটা কটন ফেব্রিকের মধ্যে আছে। সো জেড ব্র্যান্ড যাদের অলরেডি নোন একটা ব্র্যান্ড তাদের তো জানাই আছে, আর যাদের কাছে একটু আননোন তাদের কাছেও আমি একটু একটু ক্লিয়ার করে দিলাম। এটার ফেব্রিকটা কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড একটা ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে এবং এটার মধ্যে আমরা একটা সেলফ ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক পাবো। এখানেও একটা প্রিন্টিং আছে, আর পুরোটা বডি জুড়ে এইরকম সুন্দর একটা লাক্সারিয়াস ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট আমরা কমপ্লিট পেয়ে যাচ্ছি। এখানেও খুব সুন্দর করে একটা ফ্লোরাল প্রিন্ট কমপ্লিট আছে, যেটা একদম থ্রি ডি আকারে কমপ্লিট করে দেওয়া, সম্পূর্ণ থ্রি ডি আকারে আপনার কমপ্লিট আছে। এবং দামানের একদম লোয়ার পার্টে এইরকম একটা থ্রি ডি জীবন্ত ডিজিটাল একটা প্রিন্ট আমরা এখানে পেয়ে যাচ্ছি। এগুলো ঈদে আপনি পরলে এত প্রিটি লাগবে। তার চেয়ে বড় কথা হচ্ছে এগুলো কিন্তু খুবই সামার ফ্রেন্ডলি কালেকশন। এবং এটা পাচ্ছেন আমাদের ব্যাকের পার্টটা, ব্যাকেও অল ওভার এরকম সুন্দর একটা এইচডি ফ্লোরাল প্রিন্ট কমপ্লিট আছে। এটা থাকছে আমাদের ব্যাকের পোর্শনটা। ওয়াও, ব্যাকটা এরকম সুন্দর করে চলে যাবে এবং একই সাথে আমরা অ্যাটাচ করে স্লিভস এর জন্য আলাদা ফেব্রিক্স পেয়ে যাচ্ছি। এইটা থাকছে আমাদের স্লিভস এর পোর্শনটা। স্লিভস এও পুরোটা এরকম একটা H D digital floral print complete আছে। এই ড্রেসগুলো আপনারা সুন্দর করে যখন মেকিং করবেন, লাইক সিরিয়াসলি এগুলো আপনারা ওয়েডিং ও অ্যাটেন্ড করতে পারবেন, কজ এটা কিন্তু আপনার ফার্স্ট এইভাবে যদি আপনি ড্রেসটা দেখেন আপনার কাছে কিন্তু ভালো লাগবে না। এন্ড এটার সাথে যে লাক্সারি প্যাচেস গুলো আমরা পাবো ওইগুলোর সাথে আপনি দেখলে বুঝতে পারবেন যে ড্রেসটা কতটা প্রিটি একটা ড্রেসের মধ্যে থাকছে। এন্ড এরপরে আমি একটু হচ্ছে আমাদের লাক্সারিয়াস প্যাচেস গুলো আপনাদেরকে দেখাই। ওয়াও, ড্রেসটা কতটা প্রিটি, জাস্ট একটু দেখে নেন। ওয়াও, মাশাআল্লাহ। এই যে আমাদের ক্যাটালগের সাথে মিল করে কিন্তু আমরা এখানে একটা এক্সট্রা অর্গানজার প্যাচেস পেয়ে যাচ্ছি। সো এই প্যানেলটা কিন্তু সুন্দর করে কাট ওয়ার্ক করে বসে নিব। নূর আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সাথী আপু হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, আপনার কি অবস্থা? Thank you so much আপু জয়েন করার জন্য। সবাই একটু love like wow reaction done করে দেয় এবং আমাদের লাইভটা আপনাদের টাইম লাইনে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে দিতে একদম ভুলবেন না। সো এটা চলে যাচ্ছে আমাদের নেকের ডিজাইনটা। এটা ডিজাইনটার ঠিক প্যাটার্নটা থাকছে এইরকম ভাবে চলে যাবে এবং আপনি এই পোর্শনটা কাটিং করে দেন এখানে বসিয়ে নেবেন, তখন দেখবেন আপনার আফটার লুকটা কতটা প্রিটি আসেন। এই প্যাচেস এর ডিটেলটা একটু বলে দিই। এটা অর্গানজার মধ্যে থাকছে, পুরোটা একটা আরি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে চলে যাবে। এখানে জারি সুতোর একটা ওয়ার্ক কমপ্লিট আছে, পুরোটা লাক্সারিয়াস একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকছে। আজকে কিন্তু আমরা Attitude অফিস থেকে লাইভে আসি, আমি তো সবসময় গোডাউন থেকে লাইভে আসি আমাদের। সো গোডাউন থেকেও যেমন আমি আপনাদেরকে ড্রেস দেখাই আমাদের কারচুপি ওয়ার্ক এগুলো, এখন আমাদের ক্যাটালগের ড্রেসগুলো এগুলো কিন্তু আমাদের অফিসে এসে থাকে। সো অফিস থেকে আপনাদেরকে এই ড্রেসগুলো দেখাবো, কোম্পানি থেকে কিন্তু ডিরেক্ট অফিসে পাঠিয়ে দেয়। আর এটা পাচ্ছেন আমাদের স্লিভসটা, স্লিভস এর জন্য আপনি এই ধরনের ওয়ার্ক পাচ্ছেন। এটা আপনি চাইলে স্লিভসে অর প্যান্টে যেখানে ইচ্ছা সেখানে বসাতে পারেন। এখানে কিন্তু দুইটা প্যাচেস একসাথে আপনার দিয়ে দেওয়া আছে। ওয়াও, এই ড্রেসটা যদি আপনারা কোনোভাবে মিস করেন, ট্রাস্ট মি, চরম একটা মিস হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে আমাদের দোপাট্টাটা একটু দেখাই। দোপাট্টাটা পেয়ে যাচ্ছে একদম লাক্সারি পিওর শিফনের মধ্যে। ওকে, লাক্সারি পিওর একটা শিফনের মধ্যে এটার দোপাট্টাটা থাকছে। এই যে থ্রি ডি ডিজিটাল একটা ফ্লোরাল প্রিন্ট আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম নূরজাহান আপু, Thank you so much join করার জন্য। এই যে দেখেন প্রিন্টিংটা, সাইডে এরকম একটু সি গ্রিন আছে, দেন স্কাই কালারের মধ্যে আছে। এই কালার গুলো এত I soothing colour, এগুলো আফটার মেকিং এর পরে আমি কি বললাম যে আপনারা এই ড্রেসগুলো এভাবে নর্মালি ধরলে কোনোভাবেই কোনো সৌন্দর্য বুঝতে পারবেন না। ফাইনালি এই ড্রেসটা আপনার মেকিং এর পরে সবচেয়ে বেশি সুন্দর লাগবে, মানে ধরা মাত্রই ইনস্ট্যান্ট সৌন্দর্যটা মনে হয় বৃদ্ধি পেয়ে যায়। বাকিটা তো ওয়্যার করার পর আপনি নিজেই ফিল করতে পারবেন যে কতটা প্রিটি ওয়ার্কের ড্রেস আসলে আপনাদেরকে আমরা দিচ্ছি, এবং সাথে ক্যাটালগ সহ এই ড্রেসটা পেয়ে যাবেন। সো যদি কারো এই ড্রেসটা ভালো লেগে থাকে, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। আমরা প্রাইস আপনাদেরকে দিব। একটা ড্রেস দেখেন, প্যাচেস সহ ড্রেস পাচ্ছেন, imported cotton, not cotton fabric, এটা সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। ক্যাটালগ সহ পেয়ে যাবেন। প্যান্টটা আনস্টিচে থাকছে, টোটাল আড়াই গজের ফেব্রিক এখানে দিয়ে দেওয়া আছে। প্যান্ট ড্রেস সম্পূর্ণটাই আপনারা পেয়ে যাচ্ছেন একটা ইম্পোর্টেড কটন ফেব্রিকের মধ্যে। সো এই ড্রেসটার প্রাইস এক্স্যাক্টলি কত হওয়া দরকার? একটা জেড ব্র্যান্ডের ক্যাটালগের ড্রেস, এই ড্রেস মিনিমাম আপনারা যদি দেখেন একটু মার্কেট যাচাই বাছাই করে এগুলো পঁচিশশো ছাব্বিশশো টাকা অনায়াসে চলে যায়। সেখানে এটা Attitude আপনাদেরকে মনে রাখতে হবে যে Attitude মানেই হচ্ছে হোলসেল রেটে আমরা রিটেলে ড্রেস পাবো। ওকে, প্রাইস থাকছে অনলি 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 এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এক হাজার নয়শো টাকা অনলি, অনলি উনিশশো টাকা। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে একটা নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এটা কিন্তু প্রপার একটা সেটের ড্রেসটা চলে গেছে, যার কারণে একটু ধরতে অসুবিধা। প্রাইস হচ্ছে অনলি উনিশশো টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন একটা উনিশশো টাকার ড্রেস আপনি যখন নিবেন অবশ্যই আপনি সেই প্রিমিয়াম ফিলটাই আপনি পাবেন। ওকে, প্রাইস থাকছে অনলি উনিশশো টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। প্রত্যেকটার সাথে আলাদা আলাদা করে লাক্সারিয়াস প্যাচেস দিয়ে দেওয়া আছে। এরপরে আমি আরেকটা সুন্দর ড্রেসের মধ্যে চলে যাই। সবাই একটু রিয়াকশন দিয়ে দিন, কজ জেড ব্র্যান্ডের ড্রেস মানেই কিন্তু একদম ইউনিক এন্ড আলাদা লেভেলের সুন্দর কিছু ড্রেস। এইটারও ক্যাটালগটা আমি ফার্স্ট আপনাদেরকে দেখাই। এই যে এই ক্যাটালগের মধ্যে চলে যাবে, প্রত্যেকটার সাথে আপনারা ক্যাটালগ সহ বুঝে নেবেন। আপনারা চাইলে ক্যাটালগের মতো করে মেকিং করে নিয়ে নিতে পারছেন। ওয়াও, ড্রেসটা দেখেন কি সুন্দর করে three D floral print work আছে। এই যে আমাদের ক্যাটালগটা এন্ড প্যাকেজিংটাও আমি দেখাই দিলাম। তো এটা আমি একটু আলাদা রাখি। এন্ড এই ড্রেসটা আপনারা একটু দেখেন কি পরিমাণ সুন্দর একটা প্রিন্টিং। এখন আপনারা দেখবেন যে জেড ব্র্যান্ডের অল ড্রেস প্রিন্টিং এত বিউটিফুল, এক্স্যাক্টলি কোনো কাজেরও কিন্তু কোনোদিন নিট হয় না, কখনোই নিট পড়ে না। বাট আপনি যখন এগুলো প্যাচেস গুলো স্টিচিং করে পরবেন তখন এত প্রিটি লাগবে। এন্ড ট্রাস্ট মি, আপনি যদি একবার এই ফেব্রিকটা ওয়্যার করেন আপনার দুনিয়ার কোনো ফেব্রিক ভালো লাগবে না। ইম্পোর্টেড কটন আসলে এমন একটা ফেব্রিক যেই ফেব্রিকটা যেই পরেন আপনার অনেক বেশি আরাম ফিল হবে। বিশেষ করে হেলদি আপুরা যারা আছেন তাদের জন্য তো এটা মাস্ট বি, আপনারা এগুলো নিয়ে নেবেন, একদম গরম লাগবে না। ইম্পোর্টেড কটনটা কখনোই ট্রান্সপারেন্ট করে না, প্লাস রং উঠে না, বসকা উঠে না, ছিঁড়ে যাওয়ার কোনো চান্সেস তো নাই। আপনি এটা কমফোর্টের সাথে বেসিক্যালি ওয়্যার করতে পারছেন। সবাই একটু রিয়াকশন দিয়ে দেন এবং লাভ লাইক রিয়াকশন দিতে একদম ভুলবেন না। আমাদের লাইভটা আপনাদের টাইম লাইনে বিভিন্ন গার্লস গ্রুপে একটু শেয়ার ডান করে দিবেন। সো এরপরে হচ্ছে আমরা পরবর্তী ড্রেসটাতে চলে যাই। এইটা থাকছে খুব সুন্দর, দুটো প্যাচেস কিন্তু এটার সাথে দিয়ে দেওয়া আছে। ওকে, এটার সাথে আমরা দুটো লাক্সারিয়াস প্যাচেস পাচ্ছি। এখানে কিন্তু খুবই গর্জিয়াসলি কাজ আছে। এই পোর্শনটা কিন্তু আমাদের দামানের জন্য চলে যাচ্ছে। ওয়াও, দামানের জন্য আমরা এই পোর্শনটা পেয়ে যাচ্ছি সম্পূর্ণ chicken curry boring embroidery work আছে, যেটা কাট ওয়ার্কের মধ্যে চলে যাবে। ওয়াও, সিক্স প্লাস ভিউ, মানে সিক্স হান্ড্রেড ভিউ আছে, এত ভিউ আলহামদুলিল্লাহ। সবাই একটু রিয়াকশন দিয়ে দেই। এন্ড ওয়াও, এটার প্যাচেসটা জাস্ট দেখেন, লাক্সারি অর্গানজার মধ্যে থাকছে। এখানে আপনারা চিকেন কারি পাচ্ছেন, এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, অনেক অনেক কাজ কিন্তু এটার মধ্যে দিয়ে দেওয়া আছে। এটা আপনার দামানের পোর্শনের জন্য চলে যাবে, এটা থাকছে আপনার দামান পোর্শনের জন্য। এবং সাথে আমরা আরেকটা প্যাচেস পেয়ে যাচ্ছি, এই প্যাচেসটা দেখেন। আচ্ছা, সাতশো প্লাস ভিউ, আলহামদুলিল্লাহ, এত ভিউ। আচ্ছা, এটা থাকছে আমাদের অর্গানজা প্যাচেস এর মধ্যে সম্পূর্ণ আপনারা chicken curry with aari embroidery work পাচ্ছেন। এটার সাথে লাক্সারি পিওর শিফনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, লাক্সারি পিওর শিফন, এত সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। এটা ভীষণ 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 সুন্দরের মধ্যে আছে। যারা জয়েন করছেন অনেক অনেক ভালোবাসা সবাইকে। জয়েন হয়ে গেলাম উর্মি আপু, thank you so much. Home delivery আপু সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন এন্ড হোম ডেলিভারিতে পাবেন, একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। এটা থাকছে আমাদের দামান পোর্শনটা। দামানে আপনারা খুব সুন্দর করে যখন স্টিচিং করে বসাবেন তখন অনেক বেশি প্রিটি লাগবে। দোপাট্টা থাকছে পিওর শিফনের মধ্যে এবং সাথে আমরা প্যান্ট পেয়ে যাচ্ছি। প্যান্টের জন্য টোটাল আড়াই গজের ফেব্রিক্স এখানে দিয়ে দেওয়া আছে। ওকে, সো প্রাইস পেয়ে যাচ্ছেন কততে? জেড ব্র্যান্ডের ক্যাটালগের ড্রেস, এই ড্রেস মিনিমাম ডিজার্ভ করে আড়াই হাজার টাকা। এই ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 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 এক হাজার নয়শো টাকাতে। যার ভাল লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন আমাদের পেজ Attitude। ওকে, তো যা এটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। এগুলো প্রত্যেকটা ক্যাটালগের ড্রেস প্রাইস থাকছে অনলি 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 উনিশশো টাকা করে। যা দেখাবো সেম প্রাইসের মধ্যে থাকছে। এটাও সেম প্যাটার্ন প্রিন্টিং, বাট কালারটাই সরি এটা কালারটা একটু ডিফারেন্টের মধ্যে থাকছে। সো ফার্স্ট আমি ক্যাটালগটাই আপনাদেরকে দেখাই। এটা দেখেন আফটার মেকিং এর পরে কতটা গর্জিয়াস লাগে। এগুলো ঈদের জন্য একদম বেস্ট কালেকশন। যারা ঈদে একটা বেস্ট আউটফিট চাচ্ছেন তাদের জন্য এটা একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। সফট একটা কটন ফেব্রিকের মধ্যে থাকছে। আসলে জেড ব্র্যান্ডের ড্রেসগুলো একটু ইউনিক হয়। আমি শুরুতেই আপনাদেরকে হাইলাইট করেছিলাম যে এই ব্র্যান্ডের ড্রেসগুলো যদি আপনি একবার ওয়্যার করেন ইম্পোর্টেড কটন, ট্রাস্ট মি আপনার দুনিয়ার কোনো কটন ফেব্রিক ভালো লাগবে না। এই ফেব্রিক গুলো এমন হয় যে আপনার একদমই গরম লাগবে না, সামার ফ্রেন্ডলি একটা আউটফিট। এন্ড এগুলো যে প্যাটার্নে আছে, আপনার যদি মনে হয় এটা পরে আপনি ওয়েডিং অ্যাটেন্ড করবেন, that's fine, আপনি এটা পরে ওয়েডিং এও চলে যেতে পারছেন। আপনার যদি মনে হয় যে না আপনি এটা পরে পার্টি অ্যাটেন্ড করবেন, সেটাও ফাইন, আপনি সব প্লেসে এটা পরে চলে যেতে পারছেন। ড্রেসটা এতটাই প্রিটি ওয়ার্কের মধ্যে থাকছে। সো এরপরে আমরা আরেকটা ড্রেসের মধ্যে চলে যাচ্ছি। এটাও কিন্তু একদমই সুন্দর একটা কালেকশন। প্রিন্টিংটা জাস্ট শুরুতে একটু দেখেন, অ্যাটাচ করে প্রত্যেকটার সাথে আলাদা করে স্লিভস এর জন্য ফেব্রিক্স দিয়ে দেওয়া আছে। ওয়াও, এটা থাকছে আমাদের ফ্রন্ট পোর্শন, আশি বাই আশি বডির মধ্যে থাকছে। লংটা আপনারা ফর্টি সিক্স প্লাস পেয়ে যাবেন। ওকে, একদম ফর্টি সেভেন পর্যন্ত এটা লং আছে, ফর্টি সিক্স প্লাস লেন্থ হয়ে যাবে, হিউজ ফেব্রিক্স আছে। এবং এটা থাকছে আমাদের স্লিভসটা, স্লিভসও হিউজ ফেব্রিক পাবেন, আশি বাই আশি body, unstitch collection, imported cotton ফেব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইসটাও একদম অ্যাফোর্ডেবল এর মধ্যে থাকবে।
এটার সাথেও আমরা দুইটা প্যাচেস পেয়ে যাচ্ছি। এই যে অর্গানজার মধ্যে প্যাচেস থাকছে, এগুলো সুন্দর করে কাটিং টাটিং করে টেলারিং করে জাস্ট বসিয়ে নেবেন, that's fine, আর কিচ্ছু করতে হবে না। এন্ড এখানে আরেকটা প্যাচেস পেয়ে যাচ্ছি, এটা পাবো আমরা দামানের মধ্যে। দামানে খুব সুন্দর করে বসাবেন, আপনি যদি মনে হয় কাপড়ের উপরে বসাবেন সেটাও পাবেন, আর কাপড়ের নিচে বসালে তো আরো লং পেয়ে যাচ্ছেন। আসলে লংটা আপনার মুডের উপর ডিপেন্ড করে, আপনি যতটুকু ইচ্ছা লং এটা মেকিং করতে পারবেন। এবং এটা পাচ্ছেন আমাদের প্যান্টটা, প্যান্টের জন্য টোটাল আড়াই গজের ফেব্রিক্স এখানে দিয়ে দেওয়া আছে, এখানে টোটাল আড়াই গজের ফেব্রিক্স দিয়ে দেওয়া আছে। যার এটা ভালো লাগবে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। সবাই একটু রিয়াকশন ডান করে দেন, ঠিক আছে? অর্ডার করতে চাই করে ফেলেন আপু। এবং শপ অ্যাড্রেসটাও আপনাদেরকে বলে দিই, যদি কেউ শপে এসে দেখে শুনে নিতে চান চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. এটা পাচ্ছেন আমাদের দোপাট্টা, দোপাট্টা অল এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, কি যে সুন্দর একটা প্রিন্টিং, অল থ্রি ডি একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, পিওর শিফনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, প্রাইস থাকছে অনলি কততে বলেন, এটা ধরতে যে অসুবিধা, প্রাইস থাকছে অনলি কততে বলেন, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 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 এক হাজার নয়শো টাকাতে, মাত্র উনিশশো টাকাতে জেড ব্র্যান্ডের ক্যাটালগের ড্রেস, এটা অবিশ্বাস্য প্রাইস। তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন, ক্যাটালগ সহ পেয়ে যাবেন। এগুলো স্টিচিং করে বসালে আফটার লুকিং খুবই প্রিটি লাগবে। ওকে, পিওর শিফনের মধ্যে দোপাট্টা পাচ্ছেন, আর পিওর শিফন হওয়াতে তো এটা টিনেজ আপুরাও পড়তে পারবেন, সবাই পড়তে পারবেন, একদম আমাদের মা খালা থেকে শুরু করে সব এজের আপুরা এগুলো পরে ফেলতে পারছেন। ওকে আপু, আহ সোজা এবং সিম্পল ডিজাইন যা খুবই trendy, thank you so much আপু, ইনবক্স করেছি। Okay, thank you so much, design একদম পারফেক্ট, এমন ড্রেস বাবা আশায় আছি তাই। আচ্ছা ঠিক আছে, এবার ঈদে আমাদের আসলেই যে ব্র্যান্ডেড ড্রেস নিড, কজ এত পরিমাণের গরম, তো গরমে আরামদায়ক ফেব্রিক ছাড়া তো আমাদের ঈদ একদমই ইনকমপ্লিট থাকবে। ওয়াও, এটাও পাচ্ছেন সেম ক্যাটালগ সহ ড্রেসটা। ক্যাটালগটা আমি শুরুতেই দেখাই, এই যে আমাদের ক্যাটালগটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, ক্যাটালগ দেখলেই তো একদম মন ভরে যায়, কি সুন্দর করে ওর মেকিংটা আপনারা দেখে নেবেন। এগুলো প্রত্যেকটা ওরা পাকিস্তানি মডেল দিয়ে কমপ্লিট করেছে, সো ওইভাবে আপনারা চাইলে মেকিং করে নিতে পারছেন। এগুলো যদি আপনার মনে চায় আপনি পাকিস্তানি স্টাইল মেনটেন করে এগুলো বানাতে পারবেন, একদম লুজ ফিটিং করে হিউজ ফেব্রিক্স পাচ্ছেন। আসলে সব টাইপের লন ফেব্রিকে কিন্তু এত পরিমাণে ফেব্রিক্স থাকে না, এখানে আপনি পুরো আশি বাই আশি বডি পেয়ে যাচ্ছেন। কালার এক কথায় অসাধারণ, অর্ডার দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি দিয়ে ফেলেন আপু। আচ্ছা কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি, আপনার কি অবস্থা? রিমিকা আপু ড্রেসের ডিজাইন দেখে আমি একেবারেই মুগ্ধ, কোয়ালিটি যেন ভালো হয়। অবভিয়াসলি আপু এগুলো সবই ইম্পোর্টেড কটন, আমি কি বললাম আপু, এগুলো সবই আপনারা ইম্পোর্টেড কটন ফেব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা থাকছে আমাদের আহ ফ্রন্টের পোর্শনটা। সো ফ্রন্টটা আমার এটাও একই সাথে অ্যাটাচ করে গিয়েছে, এটা ফ্রন্ট এন্ড ব্যাক কিন্তু সেম থাকছে। ওকে, সেম থাকছে। আমি একটু ধরে দাঁড়াই তাহলে বুঝতে পারবেন। ওয়াও, এটা থাকছে আমাদের ফ্রন্টের, এটা ব্যাকের পোর্শনটা চলে যাবে, এটা ব্যাক থাকছে এবং ফ্রন্টটা আমি একটু দেখাই, একই সাথে অ্যাটাচ করা থাকছে পুরো ড্রেসটা। এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, কালার গ্যারান্টি থাকবে। এইগুলোর প্রত্যেকটা ড্রেস থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির মধ্যে পেয়ে যাচ্ছেন। অল ওভার এরকম সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেবো। এটা থাকছে আপনার ফ্রন্টের পোর্শনটা, লোয়ারও এরকম সুন্দর করে ফ্লোরাল একটা ডিজিটাল প্রিন্ট আছে এবং এইটা পাচ্ছেন আমাদের ব্যাকের পোর্শনটা, ব্যাকেও অল ওভার এরকম একটা three D digital floral print করা আছে, একদম জীবন্ত প্রিন্টিং। এন্ড এটা থাকছে আমাদের স্লিভস এর পোর্শনটা, স্লিভসেও হিউজ ফেব্রিক্স আছে, স্লিভসটা আপনি একদম টোয়েন্টি থেকে টোয়েন্টি টু ইঞ্চেস পর্যন্ত লং করে বানাতে পারবেন। এবং ড্রেসের বডিটা আশি বাই আশি থাকছে, লংটা আপনারা পেয়ে যাচ্ছেন প্রপার। এটা কত লং বলেন তো, লংটা পুরো ফর্টি সেভেন পর্যন্ত লং আছে, যত একদম ছয় ফিটের আপুরাও এগুলো মনের মতো করে বানায় পরে ফেলতে পারবেন। এবং এটার সাথে অনেকগুলো লাক্সারিয়াস প্যাচেস আছে, আমি প্যাচেস গুলো একটু দেখাই। ওয়াও, এটার সাথেও আমরা একটা সুন্দর প্যাচেস পেয়ে যাচ্ছি মাশাআল্লাহ। এইটার প্যাচেসটা কতটা লং মাশাআল্লাহ। এই যে অর্গানজার মধ্যে থাকছে, পুরোটা আরি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এটা কাট ওয়ার্ক করে বসিয়ে নেবেন, তখন এটার সৌন্দর্য কিন্তু আরো বেড়ে যাবে। হ্যাঁ, আরো সৌন্দর্য বেড়ে যাবে। লাইক আপনি যখন এটা ওয়্যার করবেন তখন দেখবেন যে আপনার এটার লুকিংটাই কেমন যেন চেঞ্জ হয়ে গেছে, একদম পার্টি পার্টি একটা লুক দিয়ে দিবে। এটা ঈদের জন্য একটা বেস্ট হবে। আপনি যদি একটা বেস্ট টেলর থেকে মেকিং করেন, এটা দিয়ে আপনি ঈদ কাভার আপ করে ফেলতে পারছেন। এন্ড এগুলো ঈদের পরেও, মানে আপনি যদি খুব একটা গর্জিয়াস ড্রেস নেন তো পরবর্তী টাইম এগুলো ইউজ করতে অনেক কষ্ট হয়ে যায়, বাট এটা আপনার ওয়ার্ড্রোপে পরে থাকবে না। আপনি ওয়েডিং এ গেলেন অথবা হচ্ছে আপনার ঈদ ঈদে পরলেন, আপনি মানে যে কোনো প্লেসে পরে চলে গেলেন, কত ক্যাটালগ সহ তো পাচ্ছেনই, ক্যাটালগের মতো করে ডিজাইন করে বানিয়ে নেবেন। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের জন্য টোটাল আড়াই গজের ফেব্রিক্স আছে, প্রাইস থাকছে উনিশশো টাকা, যার ভালো লাগবে নিয়ে নেবেন। এন্ড পরবর্তী টাইম আপনি যদি এটা ক্লাস অ্যাটেন্ড করার জন্য পড়তে চান সেটাও পড়তে পারবেন। আপনার যদি মনে হয় এই ড্রেসটা পরে আপনি অফিস ওয়্যার করবেন সেটাও পসিবল। সেই ড্রেসটা আসলে কটনের মধ্যে থাকাতে আপনি ফুললি কমফোর্টের সাথে ওয়্যার করতে পারবেন। এবং প্রাইস আমরা কিন্তু একদম সুপার ডুপার অ্যাফোর্ডেবল দিয়েছি, মাত্র কিনা উনিশশো টাকাতে থাকছে। জেড ব্র্যান্ডের ড্রেস আসলে উনিশশো টাকাতে ট্রাস্ট মি কখনো ভাবা যায় না। হ্যাঁ, উনিশশো টাকার রেঞ্জ, এটা super duper affordable price. Nice, thank you so much. ড্রেসের ডিজাইন দেখে আমি মুগ্ধ, thank you so much আপু। তো এবার আমরা আরো কিছু ড্রেস দেখবো, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই। আরো কয়েকটা ড্রেস আছে। ওয়াও, এক একটা কালার প্রিন্টিং এত প্রিটি, জাস্ট আমার আমার নিজেরই নিয়ে যেতে ইচ্ছে করছে মাশাআল্লাহ। এটাও একটু দেখেন, এটাও পাচ্ছেন জেড ব্র্যান্ডের ড্রেস, প্রত্যেকটা ড্রেস জেড ব্র্যান্ডের মধ্যে থাকছে। এন্ড এটা সুন্দর একটা ক্যাটালগ সহ পেয়ে যাবেন। ওয়াও, প্রত্যেকটা dress as a premium quality, এগুলো হাতে পাওয়ার পরে আসলে আসল সৌন্দর্যগুলো বোঝা যায়। আপনি ক্যামেরাতে যতটুকু না দেখতে পাচ্ছেন, ট্রাস্ট মি, আপনি সামনে ড্রেসটা পেলে কোনোভাবেই এই ড্রেসকে আপনি রিফিউজ করতে পারবেন না। হয় না যে কিছু ড্রেস আসার পরে না ভাল লাগলো না, মানে যেমন দেখেছি অমন না, এই ড্রেসটার মধ্যে ওই ব্যাপার স্যাপারটা একদম নাই। আমি অলওয়েজ তোমার কাছ থেকে ড্রেস নেই আপু, thank you so much আপু Attitude থেকে ড্রেস নেওয়ার জন্য। আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমি কিন্তু পেজ ওনার না, হ্যাঁ আমাদের কিন্তু ওনার ভীষণ সুইট। এন্ড আপনারা জানেন যে আমাদের পেজ ওনার হচ্ছেন ফারহানা রশনি আপু, মাঝে মধ্যেই কমেন্ট করেন, আপু অনেক ধার্মিক মানুষ। আচ্ছা, এবারে হচ্ছে আমরা এই ড্রেসটা একটু দেখে নেই। এটা থাকছে আমাদের ফ্রন্টের পোর্শনটা, এটাও ফ্রন্ট এন্ড ব্যাক একদম সিমিলার থাকছে। ওয়াও, এটারও ব্যাক এন্ড ফ্রন্ট একদম সিমিলার থাকছে। এটা থাকছে আমাদের ফ্রন্টের পোর্শনটা, ফ্রন্টটা অল ওভার এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। ওয়াও, কি সুন্দর একটা প্রিন্টিং, এন্ড লোয়ারে একদম এইচডি ডিজিটাল প্রিন্ট আছে। এগুলো প্রত্যেকটা আপু কালার গ্যারান্টেড থাকবে, একদম নন ট্রান্সপারেন্টের মধ্যে থাকবে, কোন রকম ট্রান্সপারেন্ট হবে না, একদম ফুললি হচ্ছে আপনার ফুল কাভার আপের মধ্যে আছে ড্রেসটা। এন্ড এটা থাকছে ব্যাকের পোর্শনে, ব্যাকে অলমোস্ট এটা নিচের পোর্শনে চলে যাবে, এটা লোয়ারের কাজ। এন্ড এটা থাকছে আপনার স্লিভস এর পোর্শনটা, এই যে দেখেন পুরো আপনার সুন্দর একটা এইচডি ডিজিটাল প্রিন্ট আছে। আপু ডিজাইনটা দামানটা অনেক সুন্দর, thank you. আজ অর্ডার করলে কবে পাবো আপু? ঢাকার মধ্যে এক থেকে তিন দিন, ঢাকার বাইরে পাবেন দুই থেকে সর্বোচ্চ পাঁচ দিনের মধ্যে। ওকে, সো এটা থাকছে আমাদের স্লিভসটা, স্লিভসটাও পুরোটা ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। কি যে সুন্দর একটা প্রিন্টিং, জাস্ট মাশাআল্লাহ লুকিং এর মধ্যে আছে। আর এগুলো কতটা কমফোর্টেবল, আপনি যদি আপনার আম্মুকে বেসিক্যালি হচ্ছে ঈদের টাইমে তো আমাদের আম্মুকে, আমাদের সবারই ড্রিম থাকে আম্মুকে আমরা ড্রেস গিফট করব, মানে আম্মুকে দেন, শাশুড়িকে দেন, বড় ননদকে দেন, আপনি যাকেই দেন সিরিয়াসলি সে একদম খুশি হয়ে যাবে। আসলে এগুলো খুশি হওয়ার মতোই কিন্তু কালেকশনের মধ্যে থাকছে। এটার সাথে আমরা দুটো প্যাচেস পাচ্ছি, আর এটার দোপাট্টাটাও সেম পিওর শিফনের মধ্যে থাকছে। এটা একটু সিল্কি সিল্কি একটা দোপাট্টা থাকছে। ওয়াও, এটার দোপাট্টাটা আরো বেশি গর্জিয়াস এন্ড পুরোটা দোপাট্টা একটু দেখেন, একটু সিল্ক শাইন করবে সম্পূর্ণ দোপাট্টা, এইরকম একটা এইচডি ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। সবচেয়ে বড় ব্যাপার দোপাট্টার লংটা একটু দেখেন, এই যে দেখেন কত বড় সাইজের মধ্যে আসলে দোপাট্টাটা থাকছে। আসলে একটা ব্র্যান্ডেড ড্রেস আপনি যদি ওয়্যার করেন সো ওই কোয়ালিটিটা কিন্তু আপনি পাবেন ইনশাল্লাহ। সো ওই জিনিসটা আপনি সবাই পাবেন, এটা মাথায় রাখতে হবে। এন্ড এটা খুবই সুন্দর করে কমপ্লিট করে দেওয়া আছে, ভীষণ প্রিটি একটা ড্রেস। আর এটার সাথে কিন্তু আমরা অনেকগুলো প্যাচেসও পেয়ে যাব, অনেকগুলো প্যাচেস দিয়ে দেওয়া আছে। ওয়াও, কি যে সুন্দর একটা ব্যাপার স্যাপার আছে এই ড্রেসটার মধ্যে। এবার আমরা এই ড্রেসের প্যাচেস গুলো দেখে নিই। এটা থাকছে আপনার স্লিভস এর জন্য আপনি ব্যবহার করতে পারছেন এটা, অথবা আপনি দামানের জন্য বসাতে পারছেন, অথবা আপনি প্যান্টে বসাতে পারছেন, এটা ডিপেন্ড অন মুড, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে এটা ব্যবহার করতে পারবেন। সো এখানে একটা প্যাচেস আছে এবং এই প্যাটার্নটাতে আমরা আরেকটা লাক্সারি প্যাচেস পেয়ে যাচ্ছি। এটা থাকছে আপনার আরেকটা সুন্দর প্যাচেস এর মধ্যে, আমি একটু এভাবে নিয়ে নিই তাহলে আপনাদের বুঝতে অনেকটাই সুবিধা হবে। এখানে আপনারা আরেকটা লাক্সারি প্যাচেস পাচ্ছেন উইথ আরি এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, খুবই ঘন করে অল ওভার কাজ কমপ্লিট করে দেওয়া আছে। এবার একটু জাস্ট এভাবে নিয়ে নিই, সবাই একটু রিয়াকশন ডান করে দেন। ওয়াও, এই যে দেখেন কি সুন্দর একটা প্যাটার্ন, সাথে এরকম সুন্দর একটা সিল্কের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা বিগ সাইজের মধ্যে থাকছে, পুরো পাঁচ হাতের একটা দোপাট্টা। এন্ড সাথে আরেকটা লাক্সারি প্যাচেস পাচ্ছেন এবং প্যান্টও পেয়ে যাবেন। প্যান্টটা টোটাল আনস্টিচের আড়াই গজে ফেব্রিক দিয়ে দেওয়া আছে। ড্রেসের বডিটা থাকছে আশি বাই আশি বডি, লংটা থাকবে আপনার forty five inches forty seven inches পর্যন্ত থাকবে, sorry so forty seven inches পর্যন্ত লং পাচ্ছেন। ইম্পোর্টেড কটন, প্রাইস থাকছে অনলি এক হাজার নয়শো টাকা। মাত্র উনিশশো টাকাতে যে ব্র্যান্ডের ক্যাটালগের ড্রেস পাচ্ছেন, এটা ট্রাস্ট মি ভাবা যায় না। তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। দুটো লাক্সারি প্যাচেস আছে, প্রাইস অনলি পেয়ে যাচ্ছেন আপনারা এক হাজার নয়শো টাকা। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। প্রাইস অনলি উনিশশো টাকা রেঞ্জে থাকছে। এরপরে আমরা আরেকটা সুন্দর ড্রেসের মধ্যে চলে যাবে। ওয়াও, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন সেম ক্যাটালগের ড্রেস, একদম মডেল যেরকম ভাবে পরে আছে আপনি চাইলে এরকম ভাবে কিন্তু মেকিং করতে পারছেন। ওকে আপু, কালার গুলো অনেক সুন্দর, thank you so much আপু। এগুলো প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টেড থাকবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আপনারা কালার গ্যারান্টেড পাবেন। একদম নন ট্রান্সপারেন্টের মধ্যে আছে, একদম নন ট্রান্সপারেন্ট একটা ফেব্রিক, আপনার একদমই ফেব্রিকটা ট্রান্সপারেন্ট করবে না, আপনি একদম ফুল কাভারেজের মধ্যে ওয়্যার করতে পারবেন এবং একদমই কমফোর্টেবল ম্যাটেরিয়াল আপু, এগুলো খুবই কমফি ফেব্রিকের মধ্যে আছে। সো প্রিন্টিংটা একদম দেখেন কি সুন্দর প্রিন্টিং, এগুলোর প্রিন্ট দেখলেই একদম মন ভরে যায়, প্রিন্ট দেখলেই আপনি দেখবেন যে আপনার মন ভরে গেছে, আদার্স আর কিচ্ছু নিড নাই আসলে। হ্যাঁ এটাও দেখেন কি সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। ল্যাভেন্ডার কালার কিন্তু আমারও খুব পছন্দের কালার, আমরা সবাই ল্যাভেন্ডার কালার কেন যেন এখন একটু বেশি পছন্দ করছি। ল্যাভেন্ডার কালারটা সিরিয়াসলি অনেক বেশি প্রিটি। এই যে দেখেন ফ্রন্ট এন্ড ব্যাক একদম সিম্পল থাকছে। আচ্ছা এটার ফ্রন্ট পার্টটা আমি একটু আগে দেখাই, এটা থাকছে আমাদের ফ্রন্টের পোর্শনটা। Wow, front.